स्वागत तो करो हमारा।
Happy birthday to you. তুমি রাগে তো হেভি খুশি দেখতে লাগছো।
असली बारूद तो यहाँ पर है गाइस, असली बारूद यहाँ पर है।
এবার হাসো, এবার হাসো। আপনি কতদূর পড়াশোনা করেছেন?
Hello guys, welcome back to our channel. আমি হাসি আর তোমরা দেখছো Hasi Sagar vlog। তো গাইস, আজ আমার জন্মদিন, তোমরা সবাই জানো। তো শেষমেশ দেখো এখন আমি রেডি হয়ে গেছি। আর আমাকে ড্রেসটা পরে কেমন লাগছে তোমরা সবাই কিন্তু কমেন্টে জানাবে আমাকে। তো সাগর আমাকে বলেছিল আটটার সময় রেডি হতে, এখন আটটা পেরিয়ে সাড়ে আটটা বেজে গেছে, মানে বুঝতে পারছো আমি আধ ঘন্টা লেট। তো শেষমেশ আমি রেডি হয়ে গেছি আর সাগর এখনো আসেনি, নিতে আসবে বললো। তো আধ ঘন্টা আগেও আমাকে বলেছিল। তো একটু পরে আমি ওকে কল করবো, দেন জিজ্ঞেস করবো কোথায় আছে, তারপর কি হচ্ছে না হচ্ছে তোমার ব্লগে থাকো আর স্কিপ না করে দেখো, বাকিটা তোমরা জানতে পারবে। তো গাইস এখন রেডি হয়ে বাইরে বেরিয়ে দাঁড়িয়ে আছি। এই যে তোমরা দেখছো বাড়ির সামনের মাঠ, তো বাড়ির সামনে মাঠে এখন দাঁড়িয়ে আছি। একটু পরে সাগর আসবে, ফোন করলাম। আর এই যে পেছনে ভাই, ও আজকে তাড়াতাড়ি টিউশন পড়ে চলে এসেছে, বার্থডে আছে বলে। আর এই যে খুশির মুড, খুশি আজ রেগে একদম ফায়ার। তো এটা নিয়ে খুশি চারটের মতো ড্রেস চেঞ্জ করেছে, তারপরে গিয়ে যে ড্রেসটা পরেছে এটা ওর পছন্দ হয়নি। ও আমার কথাতে পরলো, বললাম যে পর, ভালো লাগছে।
আজকে হাসির বার্থডে, তো সেই উপলক্ষে আমি যাচ্ছি এখন কেক কাটতে, কেক কাটতে না কেক আনতে, আর ওকে কেক কাটাতে। এখন যাচ্ছি এখন কেকের শপে। চলো দেখা হচ্ছে তোমাদের কেকের শপে গিয়ে। প্যারামাউন্টে এলাম, তো প্যারামাউন্টে কোনো কেক আমাদের পছন্দ লাগলো না, তো এখন এখন আমরা যাচ্ছি অন্য দোকানে। ওখানে রিকু গরিব, আর এখানে আমি, তাই যাচ্ছি আমরা এখন অন্য দোকানে। গাইস কেক কেক আমরা কিনে নিয়েছি। এতক্ষণ আমরা ভিডিও বানাচ্ছিলাম না, আমরা এদিক ওদিক করছিলাম, জ্যামে অতিরিক্ত পড়েছিলাম। কেক কেনা হয়ে গেছে। এত বেনাচিতি বাজারে ঈদের মার্কেটিংয়ে এতটা ভিড় ধারণার বাইরে। এই আমাদের কেক রাখা আছে, এই নিলাম, চললাম। ভিড় দেখো বেনাচিতি বাজারে। এখানে কাকু ঠুকে দিয়েছে, আর আমরা যাচ্ছি, পুরো ভিড়।
ও দেখো, ভিডিও বানাতে বানাতে আমি ভুলে গেছি আমার বাইক রাখা আছে এখানে, আমার বাইকটাকে নিতে হবে।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
ফুলের বাঞ্চ বানানো হচ্ছে বাবুর জন্য। এই গরিব দাঁড়িয়ে আছে, দাঁত কেলাচ্ছে, আর এখানে আমরা বানাচ্ছি এখন। তো গাইস, ফার্স্টে আমাদের ঠিক ছিল চিত্তালয় মাঠে কেক কাটা, কিন্তু চিত্তালয় মাঠে কেক কাটা হলো না। হঠাৎ করে আমাদের ঠিক হলো যে হাসিনার বাড়ি থেকে কেক কাটবো। তো এখন আমরা সব কিছু কেনাকাটা হয়ে গেছে, অনেক রাত হয়ে গেছে। কালকে যেহেতু আমরা কলকাতায় যাবো, তো ঘরে ঘরে একটু এ ছিল, এ প্রবলেম ছিল, তাই আমাদের এত লেট হয়ে গেল। তারপরে কাজ করছিলাম, তো সেই কারণে যেন অতিরিক্ত লেট হয়ে গেছে। এখন যাচ্ছি কেক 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 কিনে ওদের বাড়িতে, ওখানে গিয়ে কেক সেলিব্রেশন করবো। তাহলে ঠিক ছিল যে চিতলা মাঠে প্রত্যেক বছর এক কোনো এক বছর চিতলা মাঠে গেছি, দু বছর চিতলায় মাঠে, আর তারপর আদার্স আদার্স জায়গায় গিয়ে বার্থডে সেলিব্রেট হয়েছে। তো এবারে ফাইনালি ভাবলাম এক বছর আমাদের বাড়িতে বাড়িতে গিয়েও বার্থডে সেলিব্রেট হয়েছে, তো এবারে ভাবছি ওদের বাড়িতে গিয়ে বার্থডে সেলিব্রেট করবো। তো এখন সব কিছু কিনে কাটে যাচ্ছি ওদের বাড়ির দিকে। চলো।
তো গাইস, খুশি এখানে রেগে আবার রেগে গেছে, কারণ সাগর বলেছিল আমাদের বাইরে কোথাও বার্থডে সেলিব্রেট হবে। তো এখন কিছুক্ষণ আগে সাগর ফোন করে বললো যে ও আমাদের বাড়িতে আজকে কেক নিয়ে আসছে, মানে বাইরে কোথাও সেলিব্রেশন হবে না, আমাদের ঘরেই কেক নিয়ে আসছে। এখন ও বেচারা রেডি হয়ে বাইরে বেরিয়ে দাঁড়িয়ে আছে।
খুব রাগ উঠছে, খুব রাগ উঠছে, খুব রাগ উঠছে। আমি আসছি, আমি আসছি।
আরে কোথায় যাচ্ছিস?
আমাদের ড্রেসটা ছেড়ে দিয়ে প্রচুর দিয়ে মাথা গরম হয়ে গেছে, পুরো মাথা গরম হয়ে গেছে।
আমার তো মাথা ব্যথা করছে, মাথা।
আমার তো মাথা ব্যথা করছে, মাথা।
আমি এখানে হচ্ছে আমার সেবা করা, সেবা কর। দিদি দেখো দিদি, সত্যি কথা বলো না দিদি। সত্যি বলছি, ফোন করে বললো এখানে কেক নিয়ে আসছে আমাদের ঘরে।
ঘরটা
হ্যাঁ
পুরো দিদি, দিদি দেখো দিদি, একবার ক্যামেরা অফ করো। খুব রাগ উঠছে দিদি।
আরে রাগ ওঠার কি আছে, চল আজকে নাহলে এই বছরে ঘরেই কেক কাটিং হবে।
ওইটাই তো, हम कोई रास्ते का भिखारी है क्या, को, कोई भी आके घंटा बजा के चल जाता है।
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो। हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है?
হ্যাঁ হ্যাঁ,
এখানে তো তা আমি আরো বেশি ভালো করে সুন্দর হয়ে সেজে আসছি, ঠিক আছে?
কেন
পছন্দ হচ্ছে না।
তুই তো এটা নিয়ে কনস্ট্যান্ট তখন থেকে চারটে ড্রেস চেঞ্জ করলি, চারটে, একটা না দুটো না তিনটে না চারটে ড্রেস চেঞ্জ করে।
আরে চারটে আই সবাই বুকে কেন মারছে?
হ্যাঁ দিদি, সত্যি দিদি বলো।
তো গাইস, তোমরা যেমন দেখলে খুশি সাগরের কথা শুনে রেগে গেছে, ইনফ্যাক্ট রেগেও ঘরেও চলে গেছে। তো এখন আমি বাইরেই বসে আছি, যেহেতু বাইরে বেরিয়ে গেছি, এমন না যে বেরিয়ে গেছি মানে ঘরে ঢুকতে পারবো না, তো এখন যেহেতু বেরিয়ে গেছি তো ভাবলাম যে বাইরেই বসি, সাগর আসবে একসঙ্গে ঘরে ঢুকবো। আর খুশি তো ও তো রেগে মেগে ঘরে চলে গেল, জানি না কি হবে এরপর। আমার মনে হচ্ছে ও আবার গিয়ে ড্রেস চেঞ্জ করে নেবে, শুধু ভয় একটাই, ও ড্রেস চেঞ্জ করে নাইটি না পরে নেয়।
ওর ড্রেস চেঞ্জ করে নাইটি না।
পরে নেই।
মানে কি বলবো আর, লাস্ট মোমেন্টে গিয়ে সব এরকম হয়ে গেল গাইস।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
চলো দেখা যাক কখন আসে।
তো এখন চলে এসেছি আমরা রিকুদের বাড়ি। এখন এখানে আমার গাড়িটা রেখে দেবো, যেহেতু দুটো গাড়ি নিয়ে বহুত প্রবলেম হচ্ছে। তো এখন রিকুর বাড়িতে আমার বাইক রেখে রিকুর বাড়িতে যাবো। হ্যাঁ, রিকুর বাড়িতে গিফটটাও আছে ওর, তো এখান থেকে গিফট নেবো। আর রিকুর সাথে আমরা বেরিয়ে যাচ্ছি। হ্যাঁ ম্যান, what happened?
আরে ওখানে উঠতে গেলাম তো, দিয়ে সিট আমরা হোঁচট খেয়ে গেলাম। আরে আর এমনি সারাদিন ভালো।
গরিব বেরিয়েছে গিফট নিয়ে। গত কুড়ি মিনিট আবার পালাচ্ছে আবার ঘরে, কুড়ি মিনিট ধরে ওয়েট করিয়ে আমরা বেরিয়ে গেছি। এখন আমরা অন the way. এই হাতে এতগুলো প্যাকেট যাচ্ছি আমরা। তো গাইস, প্রত্যেক বছরের মতো এই বছর আমি রেকর্ড করেছি। কেন? এটার কারণ একটাই, আমি বলি একটা একটাই আমি আসি একটা। আজকেও যেমন আমি বলেছিলাম আসবো আমি আটটায়, যাচ্ছি আমি নটায়। এটাই হলো একই একই নাটক, তার জন্য ওখানে এক বন্ধু রেগে গেছে, বলছে আমি চললাম ঘুমাতে। এমনিতে এখন রাত হয়ে গেছে, নটা বাজে। এবার আমি খাওয়া দাওয়া করবো, ওইটাই হচ্ছে বহুত প্রবলেম। যাচ্ছি এখন তাও আমরা। গাড়ি চলছে ফুল স্পিড, সুপার ফাস্ট। চলে এসেছি আর কিছুক্ষণ। এই আমাদের বার্থডে গার্ল দাঁড়িয়ে আছে, আমি ব্লগ বানাচ্ছি, আমি ধরা পড়ে গেছি। এ দেখো পুরো পুরো রেগে আছে। প্রত্যেক বছরের মতো আমি এই বছরও লেট করে দিয়েছি। এই আমাদের খুশি আসছে। হাই খুশি।
বাই দিদি।
চলো চল, ওইদিকে গাছ আছে।
এবার হাসো, এবার হাসো, এবার হাসো, এবার হাসো।
মেরে দেবো সাগর, সরে যা একদম। ঠিক আছে রাখো ওখানে।
কিছু নিয়ে আসো চুলমুল।
নিয়ে আসছি।
দিদিয়ান
Vivian Fire.
এই যা ভাই, টুল নিয়ে আয়।
क्या हुआ तुम्हारा दीदी को?
भूत आके रहता कहाँ पर? भूत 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 आके रहता कहाँ पर?
তোমার দিদি কাহেরা কেন রেগে গেছে?
রেগে আছে যে তুমি লেট করলে, রেগে আছে যে তুমি লেট করলে।
छुपा के दिखाओ मत।
असली बारूद तो यहाँ पर है गाइस, असली बारूद यहाँ पर है।
गाइस असली बारूद यहाँ पर।
पूरा इलाका धुआं धुआं कर देंगे, इतना बम मारेंगे। मैचेस नहीं इससे।
এই ভাই দেখো, হাও ভাই, হাও ভাই, হাও ভাই, ভিডিও করে শুধু এই ভাই ওটা রাখ।
রিজু ভিডিও কোথায়, ক্যামেরাটা কোথায় রাখবে?
তুমি একদিন ক্যামেরা করে নেবে।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
কি একদিন camera
A few moments later.
इसको कहीं देखा है, चेहरा जाना पहचाना लग रहा है।
ওর হাতে কেন দিয়েছিস এগুলো?
আমি দিইনি।
ও নিয়ে নিচ্ছে আমার হাত থেকে।
ছুরি কেন ওপরে মারবে, মুখে না, ঠিক আছে। একটু দূরে নিয়ে যাবে, একটু ওই জায়গাটা দিতে হবে, কিছু উড়বে না।
সরে যা ভাই, ভিডিও হবে।
ফার্স্টে এটা
এক আগে কোনটা? আগে এটা, হ্যাঁ।
আগে আগে তো হেভি লাগছে দেখতে। কাজ করছিলাম কলকাতায়, বুঝতেই তো পারছি, তাহলে আমি লেট করে দেবো।
প্রত্যেক বছর করিস, নতুন কিছু না, প্রত্যেক বছরই করিস।
ঠিক আছে।
ভাই ভাই ये रख दोगे ना कि ले जाओगे?
তো
তো
ভাই তুই সর ভাই, দাঁড়া।
আজকের দিনে তুমি আমার জন্য এসেছিলে, পার্সেল হয়ে উপরওয়ালা পাঠিয়েছে। তুমি রাগে তো হেভি খুশি দেখতে লাগছো। এটা তোমার জন্য এনেছি আমি, পাকিস্তানি ছিল, ঈদের দিনে পরে চলে যাবে, ঠিক আছে? আর রাখ হয় তুমি সাড়ে নটায় বাজে। চলো রেডি, আসো তোমরা আসো।
আমি ভিডিও শুট করছি, তুমি কাটো। আমি আছি, আমি আছি।
Happy birthday to you, happy birthday to you, to you, happy birthday dear Hasina, happy birthday to you.
आतंकवादी ने बम फुटा दिया।
আবার হবে।
आतंकवादी पता आतंकवादी पता।
না খুশি আসো। বাবু
स्वागत तो करो हमारा।
জি জি জি, ওইখানে দাঁড়িয়ে আছে।
मेरा बाबू का बर्थडे। হারবে না মানে?
वाह क्या सीन है, वाह क्या सीन है।
ও
তোমাকে তো দেওয়াই হলো না আমার।
আমি খাই দিয়েছি।
আমার খাই দিয়েছো। কালকে তুমি কি করতে জানিস? দাদা করে দাও দাদা, ঠিক আছে দাদা, সামনে সামনে ঈদ, আবার সামনে বার্থডে, দুটো একবার দাদা অত মাঝে নেই দাদা, করে দাও, করে দাও।
এই দেখো, একে দেখো, পুরো গোল্ডেন গোল্ডেন হয়ে গেছে।
মা আসো, কেক খাবে?
আসো আসো মা, কেক কেক আসো আসো।
এখানে আসো। আসো আসো আসো
আসো আসো আসো
আসো।
একটা গোটা রয়েছে বাইরে।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া,
গোল্ডেন গোল্ডেন
কেকটা ঘাটবি না।
দিদি ফটো তুলবে না?
ধর না।
কেক
হয়ে গেছে তো,
খাবো।
নিয়ে যাও কেকটা, নিয়ে যাও।
হ্যাঁ কেকটা তুলুন।
আবার ও পুরো কেকটাকে ঘেটে দিচ্ছে।
ঠিক আছে ঠিক আছে।
দাঁড়া দাঁড়া, ফটো ফটো তুলবো।
এমনিতে তো রাজা ছিলিস তুই,
ওটাই তো, তোমরা তো খালি চলেই যাচ্ছ।
একটা কেকের উপরে
ভিডিও শুট হয়ে গেছে, ভিডিওটা শুট হয়ে গেছে। চুইদার লাগেনি?
तो से डरते हैं, ये सब जानते हैं, मुड़े रहती।
চুপ।
তো আমার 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 মাননীয় প্রধানমন্ত্রী হাসিনাকে আমি বুকে দিয়ে সম্বোধনা জানাচ্ছি, ঠিক আছে? আমার জেলাতে আপনি ভালো উন্নয়ন করবেন, ঠিক আছে?
अरे मुझको हुआ तो जी।
ঠিক আছে, আপনি ভালো উন্নয়ন করবেন। তা আমাদের জেলাতে আপনি কবে আসছেন?
খুবই শীঘ্রই।
আঠাশে মার্চ দু হাজার পঁচিশ।
আঠাশে মার্চ দু হাজার পঁচিশ?
মার্চ হয়ে গেল, মে
ছাব্বিশ।
ছাব্বিশে মার্চ দু হাজার পঁচিশ।
মে আঠাশে মে।
হ্যাঁ।
আরে ষোলোই জুন, ষোলোই জুন আপনি আসবেন না?
কেন?
আপনার তো ওখানে বাস বাস বাস, ঠিক আছে।
এ ভাই, এবার বন্ধ কর ভাই, মাথাটা আমার আবার গরম হচ্ছে।
এবার এবার ঘরের দিকে
हाँ, हमारा माथा खराब किया। इसको अब किसको मैं खाए?
চ, ঘরে যাবি?
হ্যাঁ
ভাই বেশি ইয়ে
चलो
চলো।
করিস না।
चलो खा लेते हैं, चलो।
আয় ওর ভিতরে। এই তোমার দিদি শুলি তো তো নিতে হবে আমাকে।
নিয়ে যাচ্ছিস না,
কোন দিক দিয়ে ঢুকবো?
আর দেখো, এই এইবার হাসি দেখো এর মুখটাতে, এবার হাসি দেখো, তখন একটা পুরো আনবি
এই একবার টেস্ট ড্রাইভ নিয়ে আয়।
ইজ্জতই নেই।
এক টেস্ট ড্রাইভ নিয়ে বসে আছি।
इसको कहीं देखा है,
কি হাসি
चेहरा जाना पहचाना लग रहा है।
তোমার কেমন লাগছে এখন?
প্রথম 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 তখন অনেক ভয় লাগছিল, তোমার দিদি যা রিয়াকশন দেখালো। All good.
Squid game का राजा है,
लाइट चलता है।
तो स्क्विड गेम का राजा है जी।
अल्टीमेट रोहन, अल्टीमेट रोहन।
अरे बाप रे बाप, मैं हूँ आयरन मैन। আবার ওটা না,
খাতে হ্যাঁ আয়রন ম্যান নাকি?
नो सल्डमैन,
হ্যাঁ এমনি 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 এমনি
सल्डमैन
ট্যাপ ট্যাপ।
May I come? এ দেখ বহুত লুজ আছে এটা।
नो।
এই ঠিকই তো আছে, একটু সেলাই করে নিবি,
কোথায় ঠিক?
এটা এটা ইয়ের মনে হচ্ছে, ওর নামটা কি, পাকিস্তানি?
এই দেখ এটা।
একটা দড়ি লাগিয়ে দিবি কালো, একটা দড়ি লাগিয়ে দিবি।
হুম, ভালো লাগছে।
हम तो से
तुझे केक नहीं
राजा साहब तो मुकुट चोरी करता है।
আচ্ছা।
আপনি কতদূর পড়াশোনা করেছেন?
বলো।
আপনি কতদূর পড়াশোনা করেছেন?
আমি Class seven pass.
তো দেখো কিছুক্ষণ আগে আমাকে বলছিল তুই চলে যাবি, এখন আমার দেওয়া গিফট দেখো পরে নিয়েছে, সঙ্গে সঙ্গে চেঞ্জ।
दीदी कहाँ इसकी जिंदगी और कहाँ मेरी जिंदगी।